এই মুহূর্তে যারা আমার লাইভটিতে সংযুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সংযুক্ত নেই। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে ঝুলে আছে। আমার এইখান থেকে কিন্তু প্রথম হারভেস্ট হয়ে গেছে, আজকে কিন্তু দ্বিতীয় হারভেস্ট। তো এটার ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও আজকে রাতে ছাড়বো, ইনশাল্লাহ দেখে নেবেন। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি শসা হারভেস্টের ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস, এগুলা কিন্তু সবই হারভেস্টের উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শসার বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। শসার বাজার আমাদের টাঙ্গাইলে কিন্তু পনেরোশো টাকা বিক্রি হচ্ছে এই মুহূর্তে। তো শসার বাজার ভালো নিঃসন্দেহেই বলা চলে। আর আমি কিন্তু এখানে ভিএনআর সিডের দুইটা ভ্যারাইটি লাগিয়েছি, দুইটা ভ্যারাইটিরই কিন্তু দুর্দান্ত ফলন। তো দেখতেই পাচ্ছেন শসা, এটির কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু একশো একশো। অবশ্যই আপনারা কোন কোন জায়গা থেকে সংযুক্ত আছেন আমার এই লাইভটিতে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু জুন জুলাই মাসে লাগানো হয়েছিল। অনেকেই কিন্তু জুন জুলাই মাসে শসা চাষ করতে ভয় পান, তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই আগামী বছর থেকে জুন জুলাই মাসে শসা চাষ করলে এই জাতটি নিঃসন্দেহে বেছে নিতে পারে। এটি কিন্তু দুঃখিত নেটওয়ার্ক দুঃখিত নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে ভিডিওটি করতে সমস্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে শশার কোনো কমতি নেই। এই পাশে দেখতে পাচ্ছেন শশা, অভাব নেই। এইদিকে কিন্তু শশা আর শশা, এক কথায় শশা বিনে কোনো কথা হয় না। কালারও কিন্তু একশো একশো, বাজারে এটার চাহিদা ভালো। তো সেই কারণেই কিন্তু এই জাতটি আমি আপনাদেরকে বেছে নিতে বলি। অনেকে কিন্তু আমার কাছ থেকে বীজ নিয়েছেন এবং কি নিতে চাচ্ছেন, তাদের জন্য শুভকামনা। দেখতে পাচ্ছেন শসা, এগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শসার বাজারও ভালো যাচ্ছে, দেখতে পাচ্ছেন শসা, প্রচুর শসা ঝুলে আছে এই পাশে শসা, প্রত্যেকটা গিটে গিটে ফলন আলহামদুলিল্লাহ। ফলনের দিক দিয়ে কোনো কমতি নেই। তো যেটা বলতেছিলাম যে জুন জুলাই মাসে শসা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, তাদেরকে বলবো যে এই জাতটা নিঃসন্দেহে করতে পারেন। আমি কিন্তু জুন মাসের চব্বিশ তারিখে এখানে শশা বীজ রোপণ করেছিলাম। তো আজকে কিন্তু জুন জুলাই আগস্ট মাসের তিন তারিখ। তো ফ্লাওয়ারিং কিন্তু শুরু হয়েছিল একদম জুলাই মাসের মধ্যের দিকে। তো বুঝতেই পারছেন এখানে কীরকম আসলে রেজাল্ট দিচ্ছে জুন জুলাই মাসে। তো এটি কিন্তু বর্ষাকালীন সেরা জাত, এটি শীত বাদে সারা বছরই চাষাবাদ করা যায়। তো এটি কিন্তু সবসময় ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো এটি আপনারা নিঃসন্দেহে শশা চাষ করতে গেলে প্রথম তালিকায় রাখতে পারেন। অন্যান্য বীজের সাথে এটি কিন্তু আপনারা করে দেখতে পারেন যে কীরকম আসলে এটার রেজাল্ট। ভিডিও দেখে চাষাবাদ করার দরকার নেই, অবশ্যই চাষাবাদ করে নিজের চোখে রেজাল্ট দেখে নেবেন। তো এই ছিল আজকের আপডেট। ইনশাআল্লাহ পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আব্বা।